এই কচ্ছপ, তুই আমার সাথে কোনোভাবেই পারবি না। দেখ আমি কত জোরে দৌড়াই।
আচ্ছা ঠিক আছে।
একটি জঙ্গলে একটি খরগোশ বাস করত। সে জোরে দৌড়াতে পারত বলে খুব অহংকার করত। খরগোশটির পাশেই জঙ্গলে একটি কচ্ছপ বাস করত। তো একদিন হঠাৎ কচ্ছপ এবং খরগোশের একসাথে দেখা হয়ে গেল এবং খরগোশটি কচ্ছপকে বলতেছিল,
এই কচ্ছপ, আমি তো অনেক জোরে দৌড়াতে পারি, কিন্তু তুমি তো অনেক আস্তে আস্তে দৌড়াও।
ও, তাহলে চলো একদিন একটা দৌড় প্রতিযোগিতার আয়োজন করে ফেলি।
দুজনেই দৌড়ের জন্য প্রস্তুত হলো।
চলো দৌড় শুরু করি। এই কচ্ছপ, তুই আমার সাথে কোনোভাবেই পারবি না। দেখ আমি কত জোরে দৌড়াই।
আচ্ছা ঠিক আছে, চলো দেখি কে জিততে পারে।
দেখা গেল খরগোশটি অনেক দ্রুত দৌড়াচ্ছিল এবং খরগোশটি এতই বেগে দৌড়াচ্ছিল যে কচ্ছপটি অনেক পিছনে পড়ে গেল। আর এদিকে কচ্ছপটিও আস্তে আস্তে চলছিল তার গন্তব্যের দিকে। কিছু দূর যাওয়ার পর খরগোশটি মনে মনে ভাবল,
কচ্ছপটি মনে হয় অনেক পিছনে আছে, একটু বিশ্রাম নেওয়া যাক।
খরগোশটি দেখি এখানে ঘুমাচ্ছে। ঠিক আছে, ঘুমাও ঘুমাও। ও, এটাই সুযোগ, আমাকে তাড়াতাড়ি পৌঁছাতে হবে।
এভাবে কচ্ছপটি একদম জয়ের দ্বারে পৌঁছে যায়। যদিও খরগোশটি ঘুম ভাঙার পরে দৌড় আবার শুরু করে, কিন্তু তখন আর কোনো লাভ হয় নাই এবং এভাবে কচ্ছপ জয়লাভ করে।